কি হয়েছে? কি করো সিদাত?
আমি কিছু পারি না, খালি ছুটতে পালাই।
রুল খালি ছুটে পালায়?
হ্যাঁ।
কেন রুল ছুটে পালায় কেন? কি হয়েছে?
তখন হাত ছুটে পালায়।
মাম্মি
যখনই লেখো তখনই ছুটে পালায়?
হ্যাঁ।
কেন রুল ছুটে পালায় কেন?
মাম্মি মাম্মি, দেখো আমি লিখতেছি।
তুমি লেখছো?
হ্যাঁ, এই যে এগুলা।
কি লিখেছো দেখি? সুন্দরই তো হয়েছে। কাক, খরগোশ, গরু, ঘোড়া, ব্যাঙ। হ্যাঁ, তুমি পারো না দাদার মতো লিখতে পারো না? হ্যাঁ সিদাত বাবু, তুমি দাদার মতো লিখতে পারো না? লিখতে পারো না?
না।
আহ, দেখুন ভিউয়ার্স, সিদাত বাবুর রুল শুধু পালিয়ে যাচ্ছে। কেন পালাচ্ছে রে তোমার রুল?
কি লিখবো তারপরে?
হ্যাঁ, শক্ত করে ধরো রুলটাকে,
ঝিনুক।
ছোট ছোট করে তো ধরি।
শক্ত করে ধরো, তার রুলটা পালিয়ে যায়।
হ্যাঁ। তো ছোট ছোট করে।
আহা, শক্ত করে ধরছে তাও রুল পালাচ্ছে। হ্যাঁ আল্লাহ, ব্যাগ কাঁধে নিয়ে মানুষ পড়তে বসে?
হ্যাঁ।
হ্যাঁ,
না।
তাহলে ব্যাগ কাঁধে কেন তোমার?
এমনি।
হ্যাঁ, তো ব্যাগ কাঁধে নিয়ে মানুষ পড়াশোনা করে?
এমনি। হ্যাঁ।
সারাদিনও ব্যাগ খোলা লাগে না তোমার?
না।
কেন ব্যাগ খুলো না কেন?
এমনি।
এমনি কেন? ব্যাগটা তো দাদার, তুমি নিয়েছো কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদার না তোমার? ও দাদার ওখানে আছে, ও দাদারটা ওখানে আছে না, আর তোমারটা কাঁধে আছে।
হ্যাঁ।
ভিউয়ার্স দেখুন, দুইজনের দুটো ব্যাগ সারাক্ষণ। ছোটজন তো সারাক্ষণ ব্যাগ কাঁধে নিয়েই আছে, সারাটা দিন ব্যাগ কাঁধে নিয়ে থাকে। আহা, ভালো করে ধরো, শক্ত করে ধরো,
ছোট করে ধরি।
শক্ত করেই ধরো। তুমি কি তোতলা? দাদার মতো করো, পড়াশোনা করো। দাদা
মতো পড়াশোনা করি তা তো তুলে পালাই।
দাদার মতো পড়াশোনা করো তাও পালায়।
তাহলে হলে একটা কাজ করো, তুমি হলো কাক, খরগোশ এগুলো পড়ো, ঠিক আছে?
তা তো ছুটে পালাই
রুল লেখা লাগবে না, মুখ দিয়ে বলা লাগবে। বলো কাক, বলো কাক।
দেখুন ভিউয়ার্স কি লিখছে ছোটজন।
এবার ছুটে ফেলাই না তো, এবার ছুটে পালাচ্ছে।
বড়জনকে পড়াইতে বসাইলে ছোটজন এভাবেই বিরক্ত করতে থাকে, বড়জনকে একটু পড়াশোনা করতে দেয় না।